ওয়াজের সিজনে হাইরে হাইরে আমির হামজা কি একটা তো বাইরে থসে, তুমি আবার সেটি থেকে লন্ডন যাওয়ার যায়, ওটি আবার নাস্তিকেরা বাধা দিচ্ছে। হাইরে ইসলামের উপর চলতেছে ভাই, পুস্কির থেকে শুরু করে বুড়া পর্যন্ত সবাই আটকে থসে। পরিমনি এতগুলা মদ খেয়ে যাবিন পায়, আর হুজুরের বাড়িতে কি আছে খুঁজে দেখো। যতগুলো নাস্তিক অন্য কোনো ধর্মের বিরুদ্ধে ওরা কথা কয় না, শুধু কথা বলে ইসলামের বিরুদ্ধে। নাস্তিক মানে কি? কোন ধর্ম মানিস না তোরা, তো কোনো ধর্ম মানিস না, সব ধর্মের বিরুদ্ধে তোদের বলতে আমরা শুনি না, খালি ইসলামের বিরুদ্ধে বলিস কেন? তার মানে কি ওরা আসলে নাস্তিক, ওদের কওয়া যাবে না, ওরা হলো ইসলাম বিদ্বেষী। কে তুই খ্রিস্টানের বিরুদ্ধে বল তো দেখি, বা তোর চাপা ফাটাবি, জোরে কোন কথা ঠিক কি? এই নাস্তিক মুফাসসিল ইসলাম একটা নাম থতে শালার মুসলমানের নাম। হ্যাঁ, চিন্তা করছেন? সত্যি করে বলো, তুমি কার খেয়ালে মারছো? তুমি যে চাবুক মারতিছে কার খেয়াল? তুমি যে ওয়াজ করতেছে কার খেয়াল? আমাকে আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি ওয়াজ করলে কার খেয়ালে ওয়াজ করছো? আল্লাহর খেয়াল তোমার মধ্যে ছিল? তুমি তো ওয়াজ করতে চিন্তা করছো এমন ওয়াজ করি যেন ওয়াজ করে বাড়ি যাওয়ার পারি, রাস্তার মধ্যে যেন পুলিশ না ধরে। তুমি যে একটা বড় চিন্তা করো নাই আজরাইলও ধরতে পারে, ঠিক কি? কারণ কাউসারি সাহেবকে তো পুলিশ ধরছিল, ছেড়ে দিছে, ধরছিল না? কিন্তু আজরাইল ধরে বেলকুচি ধরলো আজরাইল। বউ তো কষে কখন আসবেন? কাউসারি সাহেব বলছে রাত 2টার সময় ইনশাআল্লাহ। আপনি আসলে একসাথে দুইজন দুধ খাবো, গায়ের দুধ জাল দিতে হচ্ছে, স্বামী স্ত্রী মিলে খাবে। এই জন্য বউটা বেশি দিন বাঁচলো না পারে, কয়েকদিন পরে বউ মরে গেল। এতই ভালোবাসা আলেমদের বইয়ের মধ্যে, সুবহানাল্লাহ কন না কেন? এরা যে অন্য কারো বইয়ের দিকে তাকাবার চান্স পায় না, বোঝেন না? এর খালি একটাই তাকান, আমার বউ, আহ আমার বউ। এদের মৌলবীরা বউ যতক্ষণ দেখে প্রত্যেকবার নতুন নতুন দেখে, জোরে সুবহানাল্লাহ। কারণ রাস্তার মধ্যে তো কারো বউ দেখতে পারে না, নিজের বই দেখে, যত ভালোবাসা একটার উপরে পড়ে। আর আপনাকে ভালোবাসা ভাগ হয়ে যায়, এটা কার বউ রে, এত সুন্দরী রে। পরের গুলো দেখতে দেখতে নিজের তার উপর খেয়ালই নেই। একটু মনোযোগ দেন, কাউসারি সাহেব বেলকুচি ওয়াজ করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিল। আপনারা বলেন তো কে ধরছে?
আজরাইলের হাতে ধরা পড়েছে। ওমর ফারুক বলে, সত্যি করে বলো কার খেয়ালে মারতেছো? জল্লাদ চোখের পানি বের করে বলতেছে, আল্লাহ আছে আসমানে আর উমর আছে জমিনে। আল্লাহ আছে আর উমর আছে জমিনে। উমরের সন্তানকে মারার সময় আমি আল্লাহর খেয়াল আনতে পারি নাই। ওমর ফারুক বললেন, 80টার জায়গায় যদি এভাবে 800টা মারো তারপরও হাক্কা তুকাতিহি আদায় হবে। এজন্য চাবুক কাড়ে নিছে, তোমার দ্বারা কাম হবে না। নাম হলো খলিল প্রামাণিক, মাকড়খোলা গ্রামে 2000 টাকা নগদে দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। এগুলা তো মানে এখানে আছে, তারা যারা দিচ্ছেন তারা কি আছে না? না থাকলে গুলা তাদের নাম বলতে হবে। ওরা আবার বলবে যে আমরা যে দিলাম সেটা কি গেল। বিশেষ করে মেয়ে মানুষের দান না বললে আরো বিপদ। এক মেয়ে মানুষ 500 টাকা দিছে, উই এসা দিছে, হুজুর আর কিছু কয়নি। যে গেছে মেয়ে মানুষ ধরছে, টাকা ফেরত দে। কয় না আমি দান করাচ্ছি। কয় হুজুর তো কিছু করো না, তুই দান করছিস তার প্রমাণ কি? এই জন্য মেয়ে মানুষের সন্দেহ কম না বেশি। সে মাঝে মধ্যে দুই একটা বলাও লাগবে, এর মধ্যে আমার ওয়াজ শেষ হয়ে যাবে। আমার কি টেকনিক কম আছে তাই ওয়াজও শেষ, মোনাজাত শুরু হয়ে যাবে। কখন হবে আপনার বুঝতেই পারবেন না, হঠাৎ শেষ, হঠাৎ। আল্লাহর বান্দারা ওমর ফারুক চাবুক হাতে নিয়ে বললেন, হাক্কা তুকাতিহি যদি আমরা আদায় করতে চাই তাহলে দেখো, সবাই তাকায় দেখতেছে ওমর ফারুক 2 থেকে গণনা শুরু করেছে। সাহাবীরা বলতেছে, আমিরাল মুমিনিন, জল্লাদ কিন্তু 2টা চাবুক মারছে, আপনি 3 থেকে শুরু করতে পারেন। ওমর ফারুক বললেন, জল্লাদের 2 বাড়ি ওমরের খেয়ালে, আর ওমরের 1 বাড়ি আল্লাহর খেয়ালে। যে মাত্র 30টা চাবুক মারছে, আবু শামা বেহুশ হয়ে পড়ে গেছে। 80টার মধ্যে 30টা মারতে সন্তান বেহুশ হয়েছে। এ পর্যন্ত কিন্তু বারবার কানে এসে, বাবা আমাকে মারো না বাবা, আমাকে মারো না বাবা, আমি আর জীবনে মদ খাবো না বাবা। ও মা তুমি কোথায় আছো? দৌড়ে এসে বাবার হাতে চাবুক কাইড়ে নাও। ছোটবেলায় বাবা তো ওদের চল মারতে তুমি মা দৌড়ে এসে আটকায় দিছে, আজকে তুমি মা কোথায়? আবু শামার মা দূর থেকে দাঁড়ায় দেখতেছে, কেন হাত কত তোকাতিহি, যেখানে চলতেছে সেখানে বাধা দেওয়া চলবে না। কলিজা ফেটে কান্না আসে, মা দেখতেছে সন্তান বাবা বাবা বলে কাঁদতেছে। উমর ফারুক হাক্কা তুকাতিহি, যথাযথ আল্লাহর ভয় আদায় করতে গিয়া নিজের সন্তানের কান্না কানের মধ্যে ঢুকাবার পারতেছে না। কিন্তু যখন আর কোনো শব্দ নাই, উমর ফারুক তাকায় দেখে সন্তান বেহুশ হয়ে গেছে।
চেয়ারে বসে বললেন, এক গিলাস ঠান্ডা পানি নিয়ে আসো। এক সাহাবী দৌড়ে গিয়া এক গিলাস ঠান্ডা পানি এনে ওমর ফারুকের হাতে দিল। ওমর ফারুক বলতেছে, মারতে মারতে আমি দুর্বল হয়ে গেছি, আমি আমার সন্তানকে মারতে মারতে দুর্বল হয়ে গেছি, আর দুর্বল হয়ে তোর আদায় হবে না, এজন্য পানি পান করতেছি। সবাই চমকে গিয়া ভাবতেছে, আমরা মনে করেছিলাম বেহুশ সন্তানকে পানি পান করাবে, কিন্তু পানি হযরত উমর পান করে, সামান্য পানি গিলাসের তলায় ছিল, সন্তানের চোখে মুখে ছিটাই দিয়েছে। সন্তান যেই মাত্র হুঁশ ফিরে পাইছে, ওমর ফারুক আবার শুরু করলেন, যেই মাত্র 50টা চাবুক মারছে, সমস্ত সাহাবীরা চিৎকার করে বলে, ইয়া আমিরাল মুমিনিন, আর মারেন না, আর মারেন না, আর মারেন না, আবু শামা মারা গেছে। ওমর ফারুক হাঁটু গেড়ে বসলেন, সন্তানের কপালে চুমু দিলেন, সন্তানের ঠোঁটে চুমু দিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর দেখতেছে, মা দেখতেছে, হাজার হাজার সাহাবীরা দেখতেছে। ওমর ফারুক কপালে চুমু দিলেন, ছেলের মুখে চুমু দিয়ে বললেন, বাবা তুই মনে করেছিস আমি নিষ্ঠুর? আমি নিষ্ঠুর নই বাজান, আমি ছাড়া তুই মদ পান করেছিস এটা দুনিয়ার কেউ জানে না রে। আমি ইচ্ছা করলে তুই মদ পান করাকে আমি গোপন করতে পারতাম, তোরে মসজিদে না এনে বাড়িতে নিয়ে যেতে পারতাম, কিন্তু হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয় যথাযথ আমার কলিজায় ঢোকার কারণে আমি তোরে মদের বিচার করতে গিয়ে তুই বিদায় নিয়েছিস আবু শামা। তুই মদ পান করার পরে দুনিয়াতে কিছুদিন বাঁচতে পারতি, যদি তোর বিচার না হতো তাহলে এই মদ পানের অপরাধে আল্লাহ তোকে জাহান্নাম দিত, দুনিয়া থেকে তুই জাহান্নাম পাবি। আমি বাবা হিসাবে কখনো সহ্য করতে পারি না, আমার সন্তান জাহান্নামী হোক আমি সহ্য করতে পারবো না, এই জন্যই তোকে জান্নাতের আশায় দৌড়া মারছি বাবা, তুই মরে গেছিস। ওমর ফারুক বললেন, সাহাবীরা রে, আমার কলিজার টুকরা আবু শামার জন্য তোমাদের কবর খনন করতে হবে। আবু শামার জন্য তোমরা কবর খনন করো, বাকি 4টা কাজ আমি নিজে করব। আবু শামাকে আমি নিজেই গোসল করাই দিব, আমার সন্তানকে আমি নিজেই কাফনের কাপড় পরাই দিব, আমার আবু শামাকে আমি কবরের মধ্যে নামাবো, আমার আবু শামাকে আমি জানাজার ইমামতি করব, আমার আবু শামাকে আমি নিজের হাতে কবরের ঘরে শোয়া দিব।
পাঁচটা কাজের মধ্যে একটা কাজ তোমরা করো, সেটা হলো কবর খনন করো। কবর খনন হয়ে গেলে ওমর ফারুক নিজের সন্তানকে যখন গোসল করায়, যখন মেরেছে আল্লাহর খেয়ালে, কিন্তু যখন সন্তানকে গোসল করায় তখন বাবার খেয়ালে সন্তানের দিকে তাকায় দেখতেছে। সন্তানকে কাপড়ের কাপড় পরায়, এবার বাবা সন্তানের জানাজার ইমামতি করবে। আপনারা বলেন তো, সন্তান মারা গেছে আর বাবা হইয়া তারা জানাজার ইমামতি করতেছে, সেই জানাজা কেমন হবে? সেই জানাজা কেমন হবে? মরার সন্তান সামনে আর জীবিত বাবা জানাজার ইমাম হয়েছে, তেমন একটা জানাজা বাংলার মুসলমান দেখেছে। রফিক সাইদি যখন মারা গেছে, আল্লামা সাইদি প্যারোলে মুক্তি পাইয়া তার সন্তানের জানাজা ইমামতি করেছে। আবার বাবা মারা গেলে সন্তান যখন জানাজা পড়ায়, এটা দেখতে হয় নাই। আমার বাবা যখন মারা গেল, আমি তখন জানাজার ইমাম হলাম। প্রথম তকবীর দেওয়ার সঙ্গে আমি সানা পড়তেছি, আর বারবার আমার বাবার অনেক কথা আমার খেয়াল হচ্ছে, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফেরেশতা বলে, মাবুদ, এই মাওলানা বহু মানুষের জানাজা পড়াইছে, কিন্তু কোনোদিন তো কানতে দেখি নাই, আজকে কানতেছে, দোয়া পড়তেছে, চোখ দিয়ে পানিও পড়তেছে, আবার দোয়া পড়তেছে। আল্লাহ বলে, ফেরেশতা, তোদের বাপ মা নাই, তোরা কেমনে বুঝবি এই মাওলানার বাবা মৃত্যুর খাটিয়ায় আর মাওলানা জানাজা পড়াইতেছে। কোন সন্তান জানাজার সময় দোয়ার সাথে চোখের পানি যদি ঝরায়, ওই চোখের পানি বসিলাই বাবার কবর আল্লাহ জান্নাতে টুকরা বানায়া দেয়। তাহলে আপনার সন্তান আপনার জানাজার ইমামতি করবে, সব সন্তান কিন্তু পারবে না। এইটা পারতে গেলে আপনাদের এই যে মাদ্রাসা, দুইটা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা এবং পুরুষের মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতি আপনাদের খেয়াল করা দরকার আছে। সবাই মাদ্রাসার দিকে খেয়াল করবেন। মসজিদ ভরাতে গেলে মাদ্রাসার শিক্ষার দরকার আছে না নাই? দরকার আছে না না? সারা জীবন কুল হল্লা দিয়ে কুনুত পড়ে, সারা জীবন। মুরব্বী কই খবর কি? কয় দোয়া কুনুত পারি না হুজুর, কুল হল্লা দিয়ে পড়ি। যেখানে যেটা লাগবে সেখানে সেটা দেওয়ার দরকার আছে না? দরকার আছে না নাই? এগুলো শিখতে গেলে এরকম মাদ্রাসার দরকার। মাদ্রাসার কোন শত্রুতা করবেন না, বরং মাদ্রাসার বন্ধু হতে হবে। আজকে মাদ্রাসার আমি ওয়াজ করতে আসি নাই, কিন্তু চান্সে ফাঁকে দুই একটা কথা বলে দিলাম। আসলে এবার মূল আলোচনায় ওমর ফারুক জানাজার ইমামতি করে নিজের হাতের সন্তানকে কবরের ঘরে নামায় দিচ্ছেন।
চোখের পানি পড়তেছে। সমস্ত সাহাবীরা দেখতেছে ওমর ফারুক কাফনের কাপড় খুলে আবার আবু শামার কপালে চুমো দিলেন। চুমো দেওয়ার পরে বললেন, বিশ্বাস, আমার বিশ্বাস, আল্লাহ তোকে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ কর। কবরে মাটি দেওয়া হলো। সমস্ত সাহাবী মুসল্লিরা যখন চলে যায়, ওমর ফারুক কিন্তু কবর ছাড়েন না। কবরের চারিদিকে ঘোরার পরে তাকায় দেখে সব মুসল্লি অনেক দূর চলে গেছে। এমন সময় ওমর ফারুক হাঁটু গেড়ে বলতেছে, আল্লাহ, হাক্কা তুকাতিহি আদায় করতে গেলে 80টা দোররা মারতে হবে, কিন্তু 50টা মারতেই আমার আবু শামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তুমি মনে করো না তোমার আইনের কোনো কমতি হবে। এই বলে চাবুক কোমর থেকে বের করে আবার শুরু করলো 51 থেকে। যেই মাত্র 80 দোররা মারা হয়েছে, কবরের উপরে বাকি 30টা। দুই হাত তুলে আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমার আবু শামাকে তুমি জান্নাত দিয়া দিও। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দুনিয়াতে যত পাপ করেছি সমস্ত পাপের তওবা, পাপের প্রায়শ্চিত্ত যদি দুনিয়াতে করতে পারি, কেবলই তারাই মুসলমান হয়ে মরতে পারবে। তওবা না করে মুসলমান হয়ে মরা বড় কঠিন হয়ে যাবে, বরং বেঈমান হয়ে তাদের অধিকাংশের মৃত্যু হবে। জোরে বলেন ঠিক? এজন্য আমাদেরকে আল্লাহ বলেছেন, লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।